আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আমি যে রেসিপিটা করতে চলেছি দেখুন, এখানে আমি ১ কাপ আটা নিয়েছি, চিনি নিয়েছি পরিমাণ মতো 3 টেবিল চামচের মতো, দুধ নিয়েছি 2 টেবিল চামচ, একটা ডিম নিয়েছি, আর হচ্ছে 1 কাপ তেল, আর একটা ডিমের সাদা অংশ বাদ দিয়ে কুসুম নিয়ে নিয়েছি। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করছি। তো একটা বোলের মধ্যে আমি প্রথমেই আটাটা নিয়ে নিচ্ছি। সবাই যেহেতু দেখছি বিস্কিট বানাচ্ছে, তো আমিও ট্রাই করলাম। এখানে সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। ট্রাস্ট মি, ফার্স্ট টাইম বানিয়েছি, বাট অনেক ভালো হয়েছে খেতে, অসাধারণ হয়েছে। তো লবণটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চিনিটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পাউডার সুগার করে নিতে পারেন, বাট আমার চিনিটা এভাবেই দিতে ভালো লেগেছে, কারণ মুখে লাগবে খাওয়ার সময়, সম্পূর্ণটা গলবে না। তো আমার এটা ভালো লেগেছে, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো চিনিটা দিয়ে দেওয়ার পর আমি আবার একটু মিশিয়ে নিয়েছি। এখন গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি আমি। এটা খাবারের স্বাদটা দ্বিগুণ করবে বিস্কিটের, তাই আমি অ্যাড করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি যে ডিমটা নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ ডিমটাতে যথেষ্ট পরিমাণ পানি আছে, সেটা দিয়েই আমি গুলে নিচ্ছি। এখনও কিন্তু আমি তেল অ্যাড করিনি। তো এ পর্যায়ে কিন্তু একটু ভালো করে সাবধানে ডোটা তৈরি করতে হবে। দেখুন, এখন আমি একটু তেল অ্যাড করে দিচ্ছি। সবগুলো তেল একবারে দিব না, আমি একটু পরপর অ্যাড করব। এই পর্যায়ে হাত দিয়ে মেখে নিতে হবে, তাই আমি চামচটা সরিয়ে নিচ্ছি। অবশ্যই ডোটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। এখন আমি আরও কিছু তেল অ্যাড করে নিলাম। খুব ইজিভাবে আর খুব সামান্যভাবে উপকরণ দিয়েই তৈরি করা যায় এই রেসিপিগুলো। জি, আমার মেয়ে চলে এসেছে অনেকদিন পর আমার সাথে ভয়েস দিতে, কিছু মনে করবেন না। তো আমি ডোটা মেখে রেস্টে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের পর চলে এসেছি। ডোটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি আরেকটু মথে নিয়েছি। এখন একটু শেপ দিয়ে নেব। আমার কাছে বিস্কুট মানে কুকি কাটার্স ছিল না, আপনাদের কাছে থাকলে অবশ্যই সেটা দিয়ে করে নেবেন, তাহলে শেপগুলো সুন্দর আসবে। তো আমি বেলুন পিঁড়িতে করতে চেয়েছিলাম, পিঁড়িতে বাট হয়নি, সেখানে শেপটা সুন্দর আসবে না, তাই আমি একটা চপিং বোর্ডে নিয়ে নিয়েছি। আর এভাবে একটু শেপ দেওয়ার চেষ্টা করে নিচ্ছি। কুকি কাটার থাকলে অবশ্যই সেটা দিয়ে করলে হয়তো এতটা সময় লাগতো না আর সুন্দর শেপ চলে আসতো, বাট আমারটা কিন্তু খারাপ হয়নি, আমি করে নিয়েছি। তো সাইডটা একটু কেটে সরিয়ে নিচ্ছিলাম, পরে আবার এটা দিয়ে আরেকটু বানিয়ে নেব। তো আমার শেপ দেওয়ার জন্য চেষ্টা করছিলাম কি শেপে বানাবো বুঝতে পারছিলাম না, তাই একরকম করে নিয়েছি। এভাবে কেটে আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন।
তো এইভাবে আমি লম্বা লম্বা করে একটু কেটে নিচ্ছিলাম, তারপর শেপ দিয়ে নেব আমার পছন্দসই। তো এখন আমি শেপ দেওয়ার চেষ্টা করছি, মাঝখান থেকে কেটে নিলাম কিছুটা। তো এখন আমি আমার ইচ্ছে মতো একটু শেপটা দেওয়ার চেষ্টা করছি। প্রথমে একটু কষ্ট হয়েছিল কি শেপে বানাবো, কেমন বানাবো, তো তারপরে ঠিক করে নিলাম। এখানে আমি একটা প্লেট নিয়েছি, এখন এই প্লেটটাতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর এরকম বাটার পেপার বা কিছু না থাকলে আপনারা অবশ্যই কাগজটা ইউজ করতে পারেন। আমি একটু প্লেটের সমান করে কেটে নিয়েছি, আর এখন এটাতে একটু তেল লাগিয়ে নেব। আমার মেয়ে চলে এসেছে, আজকে অনেক ডিস্টার্ব করছে, ভয়েস দিতে পারছি না, অনেক শব্দ হচ্ছে, তো কিছু মনে করবেন না। ও পাশেই খেলছে আর আমি ভয়েস দিচ্ছিলাম। তো তেল লাগানো হয়ে গেছে, এখন আমি প্লেটে কাগজটা ভালো করে লাগিয়ে নিচ্ছি পেপারটা, এতে করে বিস্কিটটা বেশি পুড়বে না। তো এই তো আমার বিস্কিটের একটা শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে বাকিগুলো তৈরি করে নেব। এই তো তৈরি করে নিয়েছি। দেখতে একটু গড়বড় হয়েছে শেপ, বাট খেতে অসাধারণ লেগেছিল। আমার ছেলে বলেছে, রিভিউ দিয়েছে খেয়ে, আম্মু অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে, আমাকে আবার বানিয়ে দেবে। তো আবার অবশ্যই ট্রাই করবো, নেক্সট টাইম আরও ভালো হবে ইনশাআল্লাহ। বাট এই কুকিটাও কিন্তু দারুণ হয়েছিল, হোমমেড, কোনো রকম ভেজাল ছাড়া। আপনারা বাসায় ঝটপট কিন্তু এটা তৈরি করে চায়ের সাথে বিকেলের নাস্তায় খেয়ে নিতে পারেন। তো আমি এই পর্যায়ে যে ডিমের কুসুমটা আলাদা করে রেখেছিলাম, ইয়কটা, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এটা এখন আমি বেক করে নেব। আপনারা চাইলে ওভেনে দিতে পারেন, অবশ্যই ওভেন প্রুফ প্লেট হতে হবে। আর এখন আমি চুলায় আগে থেকেই একটু বালু গরম করে নিয়েছিলাম, সেটাতে প্লেটটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনিও দিতে পারেন, সমস্যা নেই। তো এখন ঢেকে আমি বেক করব 40 মিনিটের মতো। চুলাতেই নর্মাল টেম্পারেচারে আপনারা লোতে করে নেবেন চুলাটা অবশ্যই। তো 40 মিনিট পর চলে এসেছি, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে বিস্কিটগুলি দেখতে। ফার্স্ট টাইম ট্রাই করেছি, দারুণ হয়েছে। আপনারা রেসিপিটা দেখে ভালো লাগলো কিনা সবাই একটু জানাবেন। খুব সুন্দর হয়েছে, মুচমুচে একদম। এখন আমি এটা নামিয়ে কিছুটা ঠান্ডা হতে দেব। দেখুন কালারটা কিন্তু আরও সুন্দর হয়েছে তখন থেকে ঠান্ডা হওয়ার পর। তো এই তো ফাইনাল লুক আমার বিস্কিটগুলি খেতে অসাধারণ হয়েছিল। আমি কিন্তু এটা আটা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করে নিতে পারেন। আটা দিয়েও এত সুন্দর বিস্কিট তৈরি করা যায়, এই ফার্স্ট টাইম দেখলাম। তো আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। এখন হয়তো কিছুদিন ব্যস্ততার জন্য ভিডিও দিতে দেরি হবে বা দিতেও পারবো না, তো ইনশাআল্লাহ জলদি চলে আসবো। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। তো আজকের মতো এই পর্যায়ে চলে যাচ্ছি। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।